জীবনে এমন কিছু অনুভূতি আছে যেগুলো সঠিক উপমা দিয়ে শব্দে প্রকাশ করা যায় না। প্রকৃতির এমন রূপ দেখে আমি সত্যিই বাকরুদ্ধ। শেষ বিকেলের গোধূলি আলো যেন রূপকথার মতো ছড়িয়ে পড়েছে এই নদীর বুক জুড়ে। প্রকৃতির রূপে মুগ্ধ হয়ে আমি নদীর তীর দিয়ে একটু হেঁটে বেড়াচ্ছি। জলের ছোঁয়া আর হাওয়ার স্পর্শে মনটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। আর নদীর পাড়ে রয়েছে সবুজে ঢাকা গাছগাছালি, চারিদিকে ফুলের সুবাস আর পাখির কলতান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। কি ভাবছেন, এটা কোনো বিদেশি দৃশ্য? না, এটা আমাদের বাংলাদেশেরই রূপ, যা হাজারবার দেখলেও নতুন মনে হয়। আজ আমি এসেছি কুষ্টিয়া কুমারখালী গড়াই নদীর তীরে অবস্থিত গড়াই ইকো পার্কে। চলুন পার্কটা ঘুরে দেখি। এটা হচ্ছে গড়াই ইকো পার্কের মেন গেট। এই পার্কে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফি দিতে হয় না। গেট দিয়ে প্রবেশ করতে যেন চোখের সামনে খুলে যায় সবুজে ঘেরা এক স্বপ্নপুরী। গেট দিয়ে সামনের দিকে প্রবেশ করতে চোখে পড়বে চটপটি, ফুচকা, ঝালমুড়ি এবং ঠান্ডা পানীয় শরবতের কিছু দোকানপাট, যা ঘুরতে আসা মানুষদের জন্য উপকারী আবার আনন্দের, কারণ এমন পরিবেশে মুখরোচক খাবার বেশ ভালো লাগে। গড়াই নদীর তীরে খুব সুন্দর মসজিদ রয়েছে। ঘুরতে আসা অনেকেই এখানে নামাজ আদায় করেন। মসজিদটি এখনও নির্মাণাধীন। এই পার্কের চারদিকে নানা রকম সবুজ গাছপালাতে ঘেরা। সামনের দিকে যেতেই দেখতে পাবেন সারি সারি ছায়া ঘেরা গাছ, যেখানে রোদের আলো পাতার ফাঁক দিয়ে খেলছে আপন খেলায়। বাহ, অসাধারণ! ভরা নদীর কি অপরূপ দৃশ্য! ঢেউয়ে ঢেউয়ে বয়ে চলা নদীর স্রোত, আর তার ওপর খেলা করে রোদের ঝলক। নদী যেন প্রাণের ভাষায় কথা বলছে, আর তার এই স্রোতের ছলছল শব্দ মন ছুঁয়ে যাচ্ছে। চারিদিকে কেবল স্রোতের কলতান আর ঢেউয়ের খেলা। যদি কখনো কারো মন বিষণ্ণ হয়, তাহলে এই জায়গায় এসে কিছুক্ষণ বসে থাকলেই নদীর ভরা বুকের ঢেউয়ে সব ক্লান্তি কষ্ট ধুয়ে যাবে ইনশাল্লাহ। নদীর দুই পার এখন সবুজে মরা, আর মাঝ দিয়ে বয়ে চলা এই নদীর ধারা যেন এক শিল্পীর তুলিতে আঁকা চিত্র। প্রকৃতি যেন নিজেই বলছে, এসো দেখো আমার রূপ। খুব সুন্দর একটা বিকেলের সঙ্গী হতে অনেকেই এখানে আসেন। কেউ বা আসেন তাদের পরিবারকে একটা সুন্দর বিকেল উপহার দেওয়ার জন্য। আবার এখানে অনেকে আসেন তাদের বাচ্চাকে মুক্ত বাতাসে একটু খেলাধুলা করাতে। এই গড়াই নদীর ইকো পার্কে বাচ্চাদের খেলাধুলার জন্য বেশ কিছু রাইড রয়েছে। তাছাড়া এই পার্কে ছাউনিযুক্ত বসার স্থানও রয়েছে। সেখানে বসে মানুষ সব ক্লান্তি ভুলে প্রকৃতির মাঝে হারিয়ে যায়। এই পার্কের গাছে গাছে রঙিন ফুল ফুটে আছে।
ফুলগুলো যেন কোমল হাসি দিয়ে বাতাসে দুলছে। এই ফুলের মধুর গন্ধ পার্কের বাতাসে মিশে যায়, আর প্রকৃতির কোমল স্পর্শে মন ভরে ওঠে আনন্দে। এ এক সবুজ বনানী, ছায়াঘেরা পথ, ফুলের বাগান এবং ঝরাপাতার মৃদু সুর, যেন প্রকৃতি এখানে নিজেকে উজাড় করে দিয়েছে। এ যেন প্রকৃতি আর মানুষের মিলনে এক অপরূপ বিনোদন কেন্দ্র। সবুজে ভরা পাখির কলতান আর নদীর অপরূপ রূপ যেন প্রকৃতির এক জীবন্ত কাব্য। গড়াই নদীর তীরে শিশুরা খেলছে হাসি মুখে। ছোট্ট শিশুরা দৌড়ে বেড়াচ্ছে, হাসাহাসি করছে, লাফাচ্ছে, খেলছে তাদের আপন মনে। গড়াই ইকো পার্কের বিকেল যেন এক অপার সৌন্দর্যের চিত্রপট। সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ে, তখন তার সোনালি রশ্মি গড়াই নদীর জলে ছড়িয়ে পড়ে এক মোহময় আলোয়। আর তখনই নদীর বুক যেন রূপালি চাদরে ঢাকা পড়ে, আর সেই আলোয় প্রতিফলিত হয় শেষ বিকেলের কোমলতা। আকাশ জুড়ে ছড়িয়ে থাকা মেঘেরা তখন রং বদলাতে থাকে, কখনো হালকা কমলা, কখনো লালচে, আবার কখনো সোনালি আভায় রঙিন হয়ে ওঠে তারা। মেঘের এই খেলা আর সূর্যের বিদায়ী আলো মিলেমিশে তৈরি করে এক অতুলনীয় দৃশ্য। এই মুহূর্তে পার্কে দাঁড়িয়ে থাকা মানুষগুলো থমকে যায় এক নিঃশব্দ বিস্ময়ে। কেউ ছবি তুলে, কেউ নিঃশব্দে উপভোগ করে, আর কেউ শুধু তাকিয়ে থাকে সেই রঙে রঙে ভরা গোধূলি আকাশের দিকে। হৃদয়ের গভীরে জমা করে রাখে জীবনের এক অনন্য সন্ধ্যা। খোলা আকাশের নিচে প্রাকৃতিক আলো আর হাওয়ার মাঝে শিশুদের হাসি আর খেলার সুর মিশে যায় এক অদ্ভুত আনন্দে। এই গড়াই ইকো পার্ক সেই জায়গা যেখানে বাবা মায়েরা নিয়ে আসে ছোট্ট শিশুদের, তারা যেন মুক্ত আকাশের নিচে মুক্ত মনে বেড়ে উঠতে পারে সেজন্য। এখানে তারা শেখে প্রকৃতির মায়ায় হাসতে, দৌড়াতে, খেলতে আর জীবনের ছোট ছোট আনন্দ উপভোগ করতে। বাচ্চাদের এই সুন্দর মুহূর্তটা বাবা মায়েরা এই ছাউনির তলে বসে থেকে উপভোগ করেন। এখানে শিশুরা পায় খেলাধুলা করার জন্য মুক্ত স্থান আর পরিবার পায় একসঙ্গে কাটানোর শান্ত মুহূর্ত। তাদের এই খেলা দেখে আমার মনে হচ্ছে জীবনটা শৈশবেই কত সহজ, কত আনন্দময়। কোনো চিন্তা নেই, নেই কোনো দায়িত্বের ভার, শুধু আছে আনন্দে ভরা এক সুন্দর পৃথিবী। হঠাৎ করেই মনে হয়, যদি সময়টা আটকে যেত এই শৈশবেই। এই সবুজ প্রান্তর আর নদীর পাড়ে শিশুদের আনন্দটাই গড়ে ওঠে প্রকৃতির সবচেয়ে সুন্দর দৃশ্য।
ইকো পার্কের এই সাইডে সুন্দরভাবে লেখা আছে I love Kumarkhali. সত্যি এই পার্কের এত সৌন্দর্য দেখে সবারই বলতে ইচ্ছা করবে I love Kumarkhali. বিকেলের মৃদু আলো আর হালকা বাতাসে যখন চারিপাশ ঢেকে যায় এক শান্ত সৌন্দর্যে, তখন গড়াই ইকো পার্ক হয়ে ওঠে প্রকৃতিপ্রেমী মানুষদের এক মিলনস্থল। দিনের ক্লান্তি ঝেড়ে ফেলে অনেকেই এখানে আসে কিছুটা সুন্দর সময় কাটানোর জন্য। এ যেন এক স্বস্তির নিঃশ্বাস। নগরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির কোলে পরিবারের সাথে কাটানো কিছু মধুর মুহূর্ত। গড়াই নদীর পাড়ে দাঁড়িয়ে যখন হঠাৎ বাতাস ছুঁয়ে যায় মুখ, তখন মনে হয় এমন বিকেলগুলো যেন কখনো ফুরায়ে না যায়। প্রকৃতি তার রূপ নিয়ে ব্যস্ত, আর আমি প্রকৃতির রূপে মুগ্ধ হয়ে নদীর তীর দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম আপন মনে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।